আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো যে ম্যানুয়াল ইনকিউবেটরে কিভাবে ডিম ঘুরিয়ে দিতে হয়। তো সাধারণত আমি যেটা করি, মেশিনটা এখন চলতেছে, এখন 37.6 অলরেডি আছে এবং আর্দ্রতা আছে আপনার 59। হ্যাঁ, তো আমি যেটা করি, আমি ডিম ঘুরানোর পূর্বে আমি মেশিনটাকে বন্ধ করে নিই, এটা যাতে ভিতরে তাপমাত্রাটা কোনো রকম বেশি বের না হয়। যদি ফ্যানটা চালু থাকে তাইলে ভিতরের তাপমাত্রাটা অতিরিক্ত বের হয়ে যায় এবং আর্দ্রতা ঠিক থাকে না, সেটাও বেশি বের হয়ে যায়। তো এ কারণে আমি মেশিনটা অফ করে নিই। আমি যে ব্যাটারির লাইনও ছুটিয়ে নিছি, মেশিনটা অফ করে নিয়েছি। আমি এখন এটা খুলব। দেখতে পাচ্ছেন আমি এটার ভিতরে একটা বাটিও দিয়েছি, যে বাটির ভিতরে পানি দিয়েছি এবং একটা নেকড়া দিয়েছি। যেটা আপনারা কি করবেন, এই যে নেকড়াটা বাটির একদম কাছাকাছি দিবেন না। আমি দূরে দিয়েছি, তারপরে দেখছেন পড়ে গেছে। এটা হচ্ছে একটা ভয়াবহ বিষয়। লাইটটা অনেক হিট হয়ে গেলে এটা পড়ে যায়, এ হচ্ছে সমস্যা। তো আমি এখানে ডিম দিয়েছিলাম 133টা। তো এখান থেকে আমি প্রায় দুইটা ডিম সরাই ফেলছি। দুইটা ডিম আমার কাছে মনে হয়েছে একটু ফাটা, এ কারণে সরাই ফেলছি। তো দেখতে পাচ্ছেন আমি ডিমগুলো কিভাবে ঘুরাই দিচ্ছি। এটা আপনি একটা একটা করে দিতে পারেন, অথবা এটা একটা একটা করে দিতে গেলে অনেক সময়ের প্রয়োজন, যার কারণে আপনি অন্য অন্য ডিমগুলো ঠান্ডা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাইলে যদি এভাবেই করেন আমার মতো, আমি যেভাবে করছি এভাবে কিছু কিছু করে অন্যদিকে ঠেলে দিলেই হয়ে যায়। এটাই হচ্ছে স্বাভাবিক বিষয়। আপনি সবগুলোকে একটা একটা করে ঘুরাই দিতে গেলে অনেকটা দেরি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, আর এটা অনেক বিরক্তিকর বিষয় সবার কাছে, সবাই তো পারবে না। তো এই কারণেই যারা একটা একটা করে ঘুরিয়ে দিতে পারেন সেটা ভালো অবশ্যই, তবে আর্দ্রতা এবং টেম্পারেচার এটাও একটু মাথায় রাখতে হবে, যে সব কিছু নিয়ন্ত্রণে রেখেই করা লাগবে আর কি। আপনি এই যে একটা ডিম দেখেন, এটার মাথা উপরের দিকে হয়ে গেছে, তো এই মুখটা আমরা একটু নিচের দিকে করে দেব। এই যে আরেকটা দেখছেন, এগুলো নিচের দিকে করে দেব, তাইলে এটা ফুটাটা অনেক সহজ হয় এবং বাচ্চাটা ভালোভাবে ভিতরে ক্যারি করতে পারে। এটা আসলে যারা অভ্যস্ত বা নেশা তাদের কাছে এটা সিম্পল বিষয়, আর যারা নতুন শুরু করতে চায় তাদের কাছে অনেক বিরক্তিকর বিষয় হইতে পারে। আমি চারবার ঘুরাই। আমি হচ্ছে এখন তো রমজান মাস, আমি ইয়ে করি, তারাবির পরে 10টার সময় একবার ঘোরাই, তারপরে সেহারি যখন খাই উঠি তখন একবার ঘুরাই। তারপরে আমি এখন ঘুম থেকে উঠছি দিনের 10টা বাজে, ফজরের নামাজ পড়ে তারপরে 10টা পর্যন্ত ঘুমাই। তো ঘুম থেকে উঠে 10টা বাজে একবার ঘুরাই দিই। 10টা বাজে ঘোরানোর পরে বিকাল 4টায় আমি একবার ঘুরাই দিই, অর্থাৎ আমি চারবার ঘুরাই। চারবার যদি টার্নিং করি তাহলে এটা হয়ে যায়। বাকি আমি তো নতুন, এটা পরিপূর্ণ এখন আমি বুঝি না, আস্তে আস্তে হয়তো ইনশাল্লাহ বুঝে যাব। আমি আবার পানির বাটিটা দিয়ে দিলাম ভিতরে, এটা একটু ভিজাই দিই, অন্যথায় পুড়ে যাওয়ার বেশি সম্ভাবনা আছে। এই দিয়ে দিলাম। আমি এখন মেশিনের বক্সটা আবার আগের মতো করে লাগিয়ে দিব। ঠিক আছে, এখন আমি আবার মেশিনটা চালু করে দিব। এখন আপনারা দেখেন তারপরও 32-এ চলে আসছে পাখা বন্ধ রাখা অবস্থায়। এটা অবশ্যই এখন আস্তে আস্তে বেড়ে যাবে। আর হিউমিডিটি অর্থাৎ আর্দ্রতা এখন 4.8-এ আছে, অর্থাৎ 48 আছে। এই যে 52 চলে গেছে, দেখছেন? এটা হচ্ছে আমি আপনাকে বোঝালাম যে যদি আপনি পাখাটা বন্ধ করে এটা ইয়ে করেন তাহলে ইনশাল্লাহ আপনার কন্ট্রোলে থাকবে, বুঝতে পারছেন? টেম্পারেচার আস্তে আস্তে বেড়ে যাবে, আর্দ্রতা আগের জায়গায় চলে যাবে। এ কারণে আপনি পাখাটা চালু রাখলে আপনার হিউমিডিটি যেটা আছে ওটা বের হয়ে যাওয়ার সম্ভাবনাটাই বেশি, আর তাপমাত্রাটা অতিরিক্তভাবে বের হয়ে যায়। আমি যদি পাখাটা চালু রাখতাম তাহলে এখন তাপমাত্রা 26 বা 25-এ চলে আসতো, বুঝছেন? তো এই কারণে এটা পাখাটা বন্ধ করে তারপরে চালু করাটা বা আপনার ডিম টার্নিং করাটা বেটার। তো দোয়া চাই, দোয়া করবেন ইনশাল্লাহ। বাচ্চা ফুটলে আপনাদেরকে আপডেট জানাবো। আমি তো নতুন উদ্যোক্তা, নতুন শুরু করেছি, সকলে দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা আমার আশাগুলোকে পূর্ণ করে দেয়। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটা রিকোয়েস্ট আছে, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটি লাইক বাটনে ক্লিক করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।